যোগাযোগ ব্যবস্থা সুগম না হওয়ায় খাগড়াছড়িতে ঝর্ণা কেন্দ্রিক পর্যটন শিল্পের বিকাশ ঘটছে না। পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, অবকাঠামো গড়ে তোলা হলে পর্যটক বাড়বে, হবে কর্মসংস্থান।
আওয়ামী লীগ সরকার আমলে মানিকগঞ্জের পরিবহন খাত থেকে মাসে আদায় হতো দুই কোটি টাকারও বেশি চাঁদা। পাটুরিয়া ঘাট এলাকা, জেলা বাস স্ট্যান্ড সহ বাদ যায়নি উপজেলা বাস স্ট্যান্ড সহ ছোট বড় যানবাহন থেকে চাঁদা তোলা।
কয়েকদিনের টানা বৃষ্টিতে সাতক্ষীরার বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা, পানিবন্দী হয়ে পড়েছেন হাজারো মানুষ।
পর্যটন শান্তির সোপান এ প্রতিপাদ্যে বাংলাদেশেও পালিত হচ্ছে বিশ্ব পর্যটন দিবস। এ উপলক্ষে শুক্রবার সকালে ঢাকায় পর্যটন ভবনে দুটি প্যাকেজ ট্যুর উদ্বোধন করা হয়। জাতিসংঘ বাংলাদেশের সংস্কারে সহায়তা করতে প্রস্তুত বলে জানিয়েছেন সংস্থার মহাসচিব আন্তোনিও গুতেরেস। স্থানীয় সময় বৃহস্পতিবার জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে জাতিসংঘ মহাসচিব এ সমর্থন ব্যক্ত করেন।
বহুমাত্রিক সমস্যায় বিপর্যস্ত রাজধানীর ট্রাফিক ব্যবস্থা। অসহনীয় অবস্থা থেকে উত্তরণে এবার উদ্যোগী হলেন প্রধান উপদেষ্টা। সংকট সমাধানের উপায় খুঁজতে দায়িত্ব দিলেন বুয়েটের বিশেষজ্ঞদের।